আহ মেম্বার দা, এই দেখ তোর তোর পাছার তেল মাখায় মাখায় মুই এক টিন তেল শেষ করে ফেলানো।
হুম
এবার তো না বুঝে, এবার তো ঘরটা দে মেম্বার দা দয়া করি।
হ্যাঁ উপেন।
হ্যাঁ, নিপেন ঘর পাবে কনফার্ম, হাগরু ঘর পাবে কনফার্ম, শ্যামল ঘর পাবে কনফার্ম, উপেন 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 তো পাকা বাড়ি আছে, চারটা রুম, ও গ্যাস আছে, ধানি ব্যবসা।
হ্যাঁ উপেন
হ্যাঁ, আপনার কাছে গাড়ি আছে?
গাড়ি নাই, গাড়ি নাই, আমরা গরিব মানুষ তো, বাইকও নাই, আমরা সাইকেল চালাই, সাইকেল দিয়ে যাতায়াত করি।
হ্যাঁ, বাইক? এই তো গাড়ি আছে তো। ও, তা আবার জিপ গাড়ি, ভালোই বড় লোক। চলেন চলেন, হয়ে গেছে।
মানে মানে
ওই উপেনে তো সবকিছু আছে। এ ক্যান্সেল।
কি বললেন? উপেন ঘর পাবে না? আমার এলাকায় আর কেউ ঘর পাক না পাক, কোনো গরিব মরে যাক আমার দেখার দরকার নাই। উপেনকে ঘর দিতে হবে। টিক চিহ্ন দেন, টিক চিহ্ন দেন।
উপেন কিভাবে ঘর পাবে? ওর তো সবকিছু আছে, গাড়ি বাড়ি সবকিছু, গ্যাস ট্যাস সব আছে। ওর তো সার্ভে হিসাবে পাবে না ঘর।
ও সার্ভে হিসাবে পাক না পাক, উপেনকে ঘর দিতেই হবে। কেন কেন শুনতে চান আপনি? তো শুনুন।
এই মেম্বার দা, শুন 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 শুন।
উপেন কি রে?
আইয়া কুজুন কি মেম্বার দা ঘরে লি যাসিয়া
হ্যাঁ কি গো? হ্যাঁ আসিয়া। কেন রে?
না, মানে মানে ইনে না শুনিনু তো। হ্যাঁ তে হ্যাঁ তে কত যাইস তে?
এই ব্যাপার, ঠিক আছে থাক তাহলে। অফিস যাও।
চল না চা খাই।
এই মোর ফের তাড়া আছে রে।
এই যাবো তো, তো এই চাটা খাই চল যাবো। মুই তো চা খাবা জানো তো, না চ একসঙ্গে যাই। চ চ চ চ।
চ চ চ তাহলে চ তাড়াতাড়ি।
ইয়া তোর হচ্ছে ওই কাস্ট সার্টিফিকেটের যে মোর বিটির জন্য একটা বানাবো হবে।
হ্যাঁ হয়ে যাবে, চ তাড়াতাড়ি, আগে চাটা খাই।
তারপর কি জানিস, এই আজকে আজ রাত করে যাবে বাতাসে তিন লাখ করে না হলে উড়ে যাবে খালি। হ্যাঁ তো কোনো মতো বাড়ি খান ছে, আর মানুষ তো কথা বলে বাড়ি খান ভালো হয়েছে।
আচ্ছা আহা কেনে চিন্তা করিস তে, হুজাবপুর হুজাবপুর সবারে বাড়ি ঘর হবে আস্তে আস্তে।
ওই তো তো চেষ্টা করুন, এই টাকা পয়সা তো আইজো শর্ট কাইলো শর্ট।
হুম
হুম আমরা এই কোথায় যাইস
আচ্ছা উপেন থাক, মুই আসুন তাতে।
না? ওই পরোটা খাই যা, পরোটা খাই যা।
দেরি হয়ে যা, দেরি হয়ে যা উপেন, অন্যদিন খাই ক্লাস ফের।
নেমার দা, নেমার দা এই পরোটা। আচ্ছা তাহলে
ইস, পাশে সিস্টেম নাকি?
ও নেমার দা কোন যাইছি আনতে?
হ্যাঁ হ্যাঁ উপেন কি ব্যাপার তুই হাজির?
এই যে মুই সার নিবা জানো, না চাটা খাওয়া যাও। ওই চা দাও তো আমাকে, তিনটা চা দাও।
চা তো শেষে হইনি রে, এই তো খাই আমরা।
চা খানো তো।
ও চাপ নাই, আটো খাও মতলব থাকে। পরোটা খাও, পরোটা। আর পরোটা দাও তো দুটা।
খানু রে খানু, এখানে খানু।
এই কি ছোবরা তুই খা। এই কোনো নাই রে পরোটা। এই এই নেমার দা না পরোটা খাও।
আহা এতটি বাপ রে বাপ, মুই খাই খানু রে এখানে।
এই ছোবরা, এই কি ছোবরা মতলব থাকে খাও। হ্যাঁ চা দাও না না ফটাফট করে। হ্যাঁ
ও সঞ্জুদা, সীমা কত করিতে? দশ টাকা পোয়া। This this, ভালো ভালো বাচ্চা দিস তো।
মেম্বার দা কি কিছু নিব?
হ্যাঁ হ্যাঁ, না বাজার করবো আসবো, সবজি বাজার।
হ্যাঁ চ, ইয়ে চা খাই আসি চ, মকর বাজার করা হবে তোকে।
চা চা খিলাও। হ্যাঁ ঠিক আছে সঞ্জুদা, আসুন।
হ্যাঁ আগে চা খাই আসি চ, তারপর বাজার করবো। হ্যাঁ
ওদিনকার দিন মিছিল আছে, সবাক যাওয়া হবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সকাল হ্যাঁ চা দোকান দুপুর ইনকে কি যে হয়ে মোর তো প্রতিদিন প্রতিদিন চা খা, আগে তো এরকম খাচ্ছিল নি। হ্যাঁ
আহা তুই চুমাই থাক তো,
প্রতিদিন প্রতিদিন চা খা নাকি? পয়সা লাগি হুন্ডি চলে নাকি? এই বাইশা বেতন লা গরম করে উলা খাও, খাদ্য কাম নাই তোমার নাকি?
তুই চুমাই থাক, তুই বুঝিবা নাই তুই বাড়ি ঘর বানাবো কিনা সেটা কো।
বাড়ি ঘর তো দিবা হবে। তোমার কি প্রতিদিন প্রতিদিন চা খেলে বাড়ি ঘর দিবা পারবেন নাকি? টাকা চলবা হবে না?
আলে বুঝি নি মুই লাগিলা, তুই বুঝিবা না মুই ইলা সব ঠিক মুই ম্যানেজ করুম। দেখ তুই দু মাসের মধ্যে বাড়িটা হয়ে যাবে, তুই চুমাই থাক, তুই গরু ছাগল বার করা দেরি হয়ে যা, তাড়াতাড়ি যাবা হবে। তারপর থরম করে হয়ে গেল। হ্যাঁ আর ইয়া মেম্বার দা একটা কথা কোয়া যাচ্ছ তে কোচং কি ওই যে মানে বাড়িটা দিব হয়তো আছে, বাড়ি ঘরের ব্যবস্থা কোনো কিছু করতে পারবো তুই?
হ্যাঁ তো কি? আরে বাড়ি তো হবে, লিস্টে তো তোর নাম নাই, অন্য জনের নাম আছে লিস্টত।
হুম
আই লাগি থাক দেখুন।
তা তো অবশ্যই লাগে থাকবো হবে, রাজি হইলে কথাই আরো সেবা যত্ন করবো। হ্যাঁ মেম্বার দা ওই যে তারপরে যে মুই ওই যারা গিন্নু তারপরে ভাই তো হ্যাঁ মেম্বার দা আর কত পাচার তেল মাখাম, এবার তো কিছু ব্যবস্থা করে দে।
হ্যাঁ হুম, আহা মাখা মাখা নিতে আরাম লাগে ভালো।
আহ মেম্বার দা এই দেখ তোর তোর পাছার তেল মাখায় মাখায় মুই এক টিন তেল শেষ করে ফেলানো, এবার তো না বুঝে, এবার তো ঘরটা দে মেম্বার দা দয়া করি।
হুম, আহা উপেন, তোর কাজে মুই খুবই সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ দা
এইবার তো ঘরটা মুই পাক্কা দি দিম করে, এই এইবার ঘরটা তুই পাবই।
দিয়ে দিবু। অনেক অনেক ধন্যবাদ মেম্বার দা।
কিন্তু দেখ তো আর দু তিন ফোঁটা তেল পরে নাকি দে।
নিচে মেম্বার দা নেই কে।
আহ না মেম্বার দা নিচ্ছে এক ফোঁটা পড়েনি আর। পড়েনি? না না না, ঘরটা পাওয়া যাবে তো মেম্বার দা?
আহা উপেন, তুই কি রাজবংশী ভাষা বুঝিস না নাই? আমি তোকে বলছি তো, তোর ঘরের কাজ সাত দিনে শুরু হয়ে যাবে।
সাত দিনে শুরু হয়ে যাবে?
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। ঘর পাই ভগবান।